খুব ভালো প্রশংসা পাচ্ছি, এই জন্যই আরো বেশি ভালো লাগছে। তিন দিন ধরে দর্শকের সাথে বসে আমি সিনেমা দেখেছি এবং দর্শকের প্রতিক্রিয়া দেখতে খুবই পছন্দ করি। আমি পুরোটা সিনেমা দর্শকের সাথে বসে দেখেছি, এনজয় করেছি। আর পুরোটা সিনেমা দেখার এটাই কারণ, আমি দর্শকের প্রতিক্রিয়া দেখতে খুবই পছন্দ করি, তারা কিরকম রিয়্যাক্ট করছে। তো আমি আজকে নিয়ে তিন দিন ধরে দর্শকের সাথে বসে আমি সিনেমা দেখেছি এবং প্রতিবারই এত পরিমাণে ভালো লেগেছে আমার যে ওরা গল্পটা কানেক্ট করতে পারছে, এই বিষয়ে একটা। আর যখন সিনেমাটা শেষ হয়ে যায় তখন যখন ওরা হল থেকে বেরোয় আমাদের দর্শকরা, সেই প্রতিক্রিয়াটা দেখতে আমার প্রচুর পরিমাণে ভালো লাগে, কারণ ভালো খুব গুড ভাইবস পাচ্ছি, খুব ভালো প্রশংসা পাচ্ছি, এই জন্যই আরো বেশি ভালো লাগছে। আর সেকেন্ড হচ্ছে ডে বাই ডে আমাদের হাউসফুল হচ্ছে, আমাদের শো বাড়ানো হয়েছে দর্শকের চাহিদার কারণে। তো এটা তো অনেক ভালো একটা মানে সংবাদ আমাদের জন্য। তো সবকিছু মিলে খুবই স্যাটিসফাইড আমি।